গুড মর্নিং সবাইকে, srija'ss lifestyle সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। সৃজার শরীর খারাপ ছিল, সর্দি হয়েছিল, একটু আগের থেকে কম আছে। সৃজা, এই যে সৃজা ঘুমোচ্ছে, আমি কাজকর্ম করে টোরে সৃজার ভাত হয়ে গেছে। এবার আজকে ডিম পাউরুটি খাবে তো টিফিনে সৃজার বাবা আমরা, তো পাউরুটি এনেছে। সৃজাকে তো স্কুলে ভেবেছিলাম আজকে পাঠাবো, দেখো এই কিছুক্ষণ আগে রোদ্দুর, এখন আবার মেঘ করেছে, এই বৃষ্টি হয়ে গেল। দেখো না গাছপালা সব ভেজা, এই মিষ্টি, এই রোদ্দুর, এই মেঘ, এই হয়ে যাচ্ছে। আমাদের সাথে আকাশটা যেন খেলা করছে। এই তবে গরমটাও কমছে না। এবার সৃজাকে ডাকবো, সৃজা উঠবে এখন। এই যে সৃজা এখন ঘুমোচ্ছে, সৃজাকে ডাকবো। দেখো এই দিক থেকে শুতে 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 ওই খাটের ওই সাইডে চলে যায় একদম। এই যে সৃজা এখন ঘুম থেকে উঠবে, উঠে তুলসী পাতার রস করে রেখেছি, খাবে, তারপরে যা খাবে খাবে। সৃজা ওঠো, সকাল হয়ে গেছে। ও ঘুম থেকে উঠেই হাসি।
সবাইকে তোমরা সবাই কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। আমি এখন বাইরে গিয়ে আগে জল খাবো, তারপর দাঁত ব্রাশ করবো।
এই দেখো আমাদের গাছগুলো, ওই যে তুলসী গাছ একটা, এই যে তুলসী গাছ, এই যে মানি প্লান্ট গাছটা, এই দেখো একটা কুমড়ো গাছ লাগিয়ে দিয়ে গেছিলো আমার মা। এই দেখো কত বড় হয়েছে, ভালো লাগে নাকি? আমার গাছ লাগাতে ভালো লাগে, কিন্তু ছোট বারান্দাটা তো, সেই জন্য বেশি গাছ লাগাতে পারি না। এই যে এখানে দুটো গাছ আছে। এই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, বললাম না এই রোদ্দুর, এই বৃষ্টি, এই মেঘ, এত বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না। এই যে জোরে হচ্ছিল, এবার আসতে হয়ে গেছে।
আমি এখন জল খাচ্ছি, জল খাচ্ছি, বাতাসার জল খাচ্ছি।
হ্যাঁ
আমি এখন আর খাচ্ছি।
হয়েছে। ব্রাশটা দাও আমার কাছে। কুলকুচি করো, কুলকুচি করো। ওই তো গ্লাসে জল দিয়েছি।
হয়েছে, দাও মুখটা ধুয়ে, দাঁড়াও মুখটা ধুয়ে দিই, গামছা দিয়ে মুখ মুছে নাও। এই দেখো সকালবেলা উঠেই নাচ করছে, সব সময় নাচ করতে পারলে ভালো হয়। হুম, ঘুম থেকে উঠে এনার্জি পেয়ে গেছে। এই যে সৃজা স্কুল যাবে, টিফিন করেছি ডিম পাউরুটি, এবার সৃজাকে ভাত খাওয়াবো। এই যে সৃজার জল গুছিয়ে রেখেছি, এর মধ্যে ডিম পাউরুটি করেছি, সেটা ডিম পাউরুটিটা দিয়ে দিয়েছি। এবার সৃজাকে রেডি। এই যে
আমি এখন জল খেয়ে দাঁত মেজে ভাত খেয়ে এখন স্কুলে যাচ্ছি। স্কুলে যাওয়ার জন্য আমি রেডিও হয়ে গেছি। টাটা।
না বাইরে যাও, আমি নিচ্ছি আমি নিচ্ছি, বাইরে যাও। সৃজাকে এখন স্কুল দিয়ে আসি, তারপরে দেখা হবে। সৃজাকে স্কুল থেকে দিয়ে এসে এবার ফুলকপির তরকারি বসিয়েছে। এবার ওর বাবাও চলে এসছে টিফিন খেতে। এই যে এবার ডিম পাউরুটি করবো, যে ডিমের গোলা টোলা সব রেডি করে রেখেছি, এই যে পাউরুটি দিয়ে ডিম পাউরুটি করবো। এই যে ডিম পাউরুটি করেছি, ওর বাবাকে দিয়ে দিয়ে দিচ্ছি। ওর বাবার টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এই যে আমার চা, এই যে এখন খাবো। খেয়ে ফুলকপির তরকারিটা তো হয়ে গেছে, এবার দেখি ডিমের ঝোল রান্না করব। তারপরে ঘর দোর পরিষ্কার করবো, অনেক কাজ। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে রেখেছি, অমলেট করে রেখেছি। আর ওর বাবার ডিমটা কেটে এরম ভাজা করতে হয়। মশলাও রেডি করা হয়ে গেছে, ওই যে পেঁয়াজ কুচি টুচি সব হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা করবো, করে তারপরে ঘর দোর গোছাবো। ডিমের ঝোল হয়ে গেছে আমাদের। আর এটা ছোটো বাটিরটা হলো সিজা, সিজার ঝাল ছাড়া আমাদেরটা ঝাল দেওয়া। আর এদিকে তো ফুলকপির তরকারি হয়ে গেছে। এটা এখানে নিরামিষ তরকারি, ডেকে ডেকে রাখতে হয়। এই যে বিছানা হাফ গোছানো হয়েছে, বালিশ টালিশ এবার ঠিক করে রাখবো, ঘরটা ঝাড় দেবো, তাহলে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার ভাত হচ্ছে, এই যে বাসন মাজা হয়ে গেছে, ঘর দৌড়ও মোছামুছি কমপ্লিট, এই যে সব মোছামুছি কমপ্লিট।
সিয়ার জলগুলো রোদ্দুরে দিয়েছি, এই নোংরার বালতি ধুয়ে এখানে মেলেছি, রেখেছি এখানে, জলটা ঝরুক। সব ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। এই যে বাইরে জামা প্যান্ট তুলে তুলে সব খাটের উপর রেখেছি। এই যে এখন আবার রোদ্দুর উঠেছে, এই যে আকাশে রোদ্দুর, সব জামা প্যান্ট শুকিয়ে গেছে। এই রোদ্দুর, এই বৃষ্টি, এই আরম্ভ হয়েছে। এবার রেডি করে সৃজাকে নিয়ে আসতে যাবো স্কুলে। কিছুটা পরিষ্কার করে পরিষ্কার করে এসে বাসনগুলো উবুর করবো এখানটায়। সৃজাকে নিয়ে আসি, টাইম হয়ে গেছে। তারপরে এই যে এই যে সৃজাকে আনতে যাবো, ওই যে বৃষ্টি জোর আরম্ভ হয়েছে, ড্রেস টেস করে রেডি। কি অবস্থা, এই রোদ্দুর, এই যে কি বৃষ্টি আরম্ভ হলো।
থেকে এসে জোরসে টয়লেট পেয়েছে, তাই টয়লেট করে ড্রেস ছাড়ছি। আর এই যে স্কার্ট সব তো ছাড়া হয়ে গেছে, এখন হলো জামাটা ছাড়ছি।
এই যে সব ড্রেস ছেড়ে গেছে। ঠিক আছে না, ড্রেস ছাড়ো। এই যে যাওয়ার সময় কি বৃষ্টি, ভিজতে ভিজতে গেলাম, এখন আবার বৃষ্টি থেমে গেছে। সৃজাকে স্কুল থেকে নিয়ে এসেছি, এবার ড্রেস ট্রেস ছাড়িয়ে সৃজা এখন স্নান করে বাথরুম থেকে বেরোলো।
আমি এই স্নান করতে গেছিলাম কালকে, তো আজকে স্নানটা দেখালাম না, কালকে আমি স্নান করছিলাম দেখালাম। এখন আমি ছোট ঘরে যাচ্ছি।
সৃজা ঠাকুরকে পুজো দিয়েছে, পুজো দিয়ে খেতে বসেছে। সৃজা এখন খেতে বসেছে, ডিমের ঝোল দিয়ে ভাত, অমলেট, ডিমের অমলেট খাবে ও, খাচ্ছে, খাও। স্কুল থেকে এসে ভাত খেয়ে আজকে দুপুরে ঘুমোবে না, এখনো লেখা বাকি আছে, লেখা করবে। কালকে রাত্রিবেলা লেখা পড়তে পারেনি তো, একটা জায়গায় নেমন্তন্ন গেছিলো জন্মদিনে, তার জন্য। তাই এখন এখন সব হাতে লেখাগুলো করবে, বাংলা, অঙ্ক, ইংরাজি। কটা খাতা লিখবে?
তিনটে।
ও, মাথায় চুল হয়েছে।
এদিকে আমারও কাজ কাজ টাজ সব কমপ্লিট। এই যে বাসন উপর করে এই যে গামলা বেসিনে রেখে দিয়েছি, সব মোছা টোছা কমপ্লিট। এদিকে এইদিকে এই যে সব জামা প্যান্ট ঘরের মধ্যে মেলতে হয়েছে। খানিকক্ষণ আগে বৃষ্টি শেষ হলো, বৃষ্টির জন্য তো মেলতেই পারছি না দড়িতে। আকাশটা এই যে এই বৃষ্টি এই রোদ্দুর, কাজ কমপ্লিট হয়েছে। যা পড়াশোনা করুক, পরে দেখা হচ্ছে আবার। হয়ে গেছে, বাংলা লেখা হয়ে গেছে, এবার অঙ্ক অঙ্ক করছে এখন, দিয়ে অঙ্ক করছে, করো অঙ্ক।
এই যে আমার অঙ্ক হয়ে গেছে।
এবার কি করবো বলো, এবার কি করবো?
এবার আমি ইংলিশ করব।
বের করো, খাতা বের করো।
এই যে এটা ইংলিশ হলো।
পড়াশুনো করতে বসে নাচ করতে বসছে।
Yeah.
দেখো, এ কি নাচ? সে পাগল পাগল নাচ নাচ নাকি?
আমার এই যে ইংলিশ লেখা হয়ে গেছে, আরেকটাও লেখা আছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা, এই যে আরেকটা।
কি তোমারা নাম ক্যা হ্যায়?
उड़ती बादलों से पूछो, बहती नदी से पूछो, इन भवारों से पूछो, इन नज़ारों से पूछो, उनको पता है मेरा नाम।
দেখো সৃজা সুন্দর একটা গান করলো আবার। এই যে সৃজা এখন হ্যাঁ আর আর টিভি দেখছে।
আমি এখন ডিম পাউরুটি খাচ্ছি।
এবার রেডি হয়ে পড়তে যাবে। খাওয়া প্রায় প্রায় শেষের দিকে।
টাটা।
কোথায় যাচ্ছ?
আমি এখন কাম্মা ম্যামের কাছে পড়তে যাচ্ছি।